আসসালামু আলাইকুম। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের শিক্ষা মন্ত্রণালয়ের অধীন জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমিতে নিম্নবর্ণিত আটটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বয়স দুই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদটি হচ্ছে মেকানিক, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদটি হচ্ছে ট্রান্সপোর্ট হেল্পার, পদের সংখ্যা রয়েছে একটি। পাঁচ নম্বর পদটি হচ্ছে সহকারী ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। ছয় নম্বর পদটি হচ্ছে কুক কাম বেয়ারার, পদের সংখ্যা রয়েছে একটি। সাত নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে একটি। আট নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে তিনটি। এবং এখানে সকল পদের জন্য কিন্তু আপনাদের লিখিত এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনাদের অনলাইনের মাধ্যমে আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে করতে পারবেন। এটির আবেদনটি ইতিমধ্যে আঠাশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে দুই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আবেদনটি এখনো চলমান রয়েছে, আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের এক থেকে তিন নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং চার থেকে আট নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে কিন্তু খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তী আপনার মোবাইল এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুবই সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আপনার এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের এক নম্বর পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছরের চাকরির অভিজ্ঞতা অথবা আপনার মেকানিক্যাল ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কম্পিউটার পরিচালনার দক্ষতা। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। চার নম্বর পদে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেটের জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ গাড়ির রক্ষণাবেক্ষণ কাজে দুই বছরের অভিজ্ঞতা। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সুস্বাস্থ্যের অধিকারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ রান্না ও পরিবেশন কাজে অভিজ্ঞতা। সাত নম্বর পদে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। এবং আট নম্বর পদে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো এখানে এই ছিল জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমির নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।